অনেক আবদার অনুরোধ যা করার সরকারকে অনেক করেছি, এখন আর সেই রুচি মনে হয় এখন আর আসে না, বলতে মনে চাই না। শুধু মনে হয় সরকার বাহিনী বলে ওরা গুম হয়েছে না, ওরা সন্ত্রাসী করে বা হাজার হাজার টাকার বিনিময়ে বা এই সেই কারণে ওরা নিজেকে আত্মগোপন করেছে। কেন আত্মগোপন করবে? আপনার বাহিনী, আপনার নির্দেশে আপনার বাহিনীরা গুম করেছে, এটাই সত্য। কেন আপনারা এই গুমের সন্তানগুলোকে ফিরিয়ে দিচ্ছে না? আপনারা নিজেরাই গুমের শিকার, কেন আপনারা আমাদেরকে এই ভোগান্তি ভোগাচ্ছেন? আমার এক সোনার টুকরো সন্তান, ব্রিলিয়ান্ট ছেলে, স্কুল কলেজ ভার্সিটিতে এসে সরকারি প্রতিষ্ঠান থেকে সরকারি খরচে পড়াশোনা করত। আজকে সে ব্রিলিয়ান্ট সোনার টুকরো সন্তানকে আপনারা কেন গুম করছেন? কেন করছেন? আমারে কেন গুমের পরিবার, গুমের মা বানাইছেন আপনারা? কি লাভ সরকারের? কেন? আবার এই মাইকের সামনে অনেক কথা বলার থাকে কিন্তু বলতে পারি না। যেই মায়ের জলজন্ত সন্তান ঘর থেকে বের হয়ে যায় আর এই সন্তান ফিরে আসে না, কত অপেক্ষায়, কত কত প্রতীক্ষায় আর আমরা থাকবো কেন? আমার এই দুটো হাত ধরে সুমনের মা, সুমনের বোনেরা বলে, খালাম্মা আমাদের ভাই অবশ্যই ফিরে আসবে, কেন ফিরে আসবে না? আমরা চাই আমাদের ভাইয়া অবশ্যই ফিরে আসবে, দৃঢ়তার সাথে বিশ্বাসের সাথে ফিরে আসবে। আমরা শুধু ঘুমের পরিবার নই, আমরা অনেক কিছু থেকে বঞ্চিত। সন্তানের মা আমার সন্তান বলে না 10টা বছর থেকে, মা কোথায় আছো, কি করো মা, মা তুমি ভালো আছো? আমার আজকে ব্রিলিয়ান্ট সোনার টুকরো সন্তান, এই সন্তানকে আজকে আমি রাস্তায় রাস্তায় আঁকি সুমনদের বাহুনের সাথে রাস্তায় রাস্তায় সমাবেশ করি। আমি কোনোদিন মাসুমের মা কোনো ঘর থেকে বেরোয় নাই। আজকে তার মা সুমনদের হাত ধরে ধরে এখানে সেখানে সুমনদেরকে পাওয়ার জন্য, আমার সন্তানদেরকে পাওয়ার জন্য আমরা রাস্তায় রাস্তায় ঘুরি। আমাদের কত অধিকার থেকে আমরা বঞ্চিত কেন? আমরা কি আপনার অপরাধ করছি? যদি আমাদের সন্তানরা অপরাধ করে আপনাদের দায়িত্ব খুঁজে বের করা কেন? আমাদের আর কত কষ্ট করবো। আমার তো একটাই সন্তান, আমার একটি সন্তান। আমি চাই আমার সন্তান আমাকে মা ডাকুক, আমার সন্তান আমাকে মা ডাকুক। মাসুমের বাবা বড় অসুস্থ, সন্তানের দুঃখ কষ্টের কথা, যন্ত্রণার কথা বলে শেষ করতে পারবো না, কিন্তু একটাই চাই, গুম আর দেখতে চাই না। এই বলছি গুম নিয়ে আর কথা বলতে চাই না। আমার সন্তানকে ফিরিয়ে আসুক। আপনারা চেষ্টা করছেন, আপনাদেরকে আল্লাহ সুস্থ রাখুক, দোয়া করে আমাদের মতো যেন এরকম কেউ না।